কোন তার পরিচয়টা গোপন করে মুসলিম বন্ধু তাকে নিয়ে গেল জিল হজের দশ তারিখ হজের মৌসুমে মক্কার পাশে কাবাগরের পাশে একটা বিল্ডিং আছে আব্দুল আজিজের ওয়াকফ এটাকে বলে জমজম টাওয়ার দিপাক্কা রয়্যাল ক্লক টাওয়ার একশো তলা উঁচু এটা আশি তলায় একটা হোটেল ভাড়া করল একটা করেন

কবুতর চত্বর পেকা সারে ইব্রাহিম আল খালিল পেকা এই শ্লোক সাহেবান কাবা করে সবচেয়ে শুরু লাগন ইমাম শাইখ আব্দুর রহমান মাইক্রোফোন হাতে নিয়ে ঘোষণা দিচ্ছেন ইসতাকিমু ওয়া আতাদিলু ইয়ারহামুকুমুল্লাহ সাবু মিন প্লিজ মেক দা লাইন স্ট্রেট এন্ড অ্যাটাচ ইউ লেগস এন্ড শোল্ডার্স এন্ড পারফর্ম দা সালাহ অ্যাজ ইফ इट्स आवर লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার কাতার বডি হয়ে যান বাইরে সাথে বালাগান কাদের সাথে কাট লাগান 20 লক্ষ হাজী সাহেব দাঁড়িয়ে এখানে নামাজ শুরু করেছেন আল্লাহু আকবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়ায়াকা না'বুদু ওয়া ইয়ায়াকা নাস'আল দাঁড়ালেন সাড়ে আকবর বলে আবার সিজ দেয় গেলেন বিশ্ব হাজি সাহেব একসাথে রুগুতে গেল একসাথে সিজ গেল আমি আশি তলা বিল্ডিং এর উপর থেকে যদি আপনি তাকান যে বিশ লক্ষ হাজি একসাথে উঠে একই কাপড় মেনটেইনিং দ্য সেম ড্রেস কোড একই ড্রেস পরে দে আর গোইং টু রুকু দে আর পারফর্মিং দ্য সুজুদ একসাথে রুকু দেয় একসাথে সিজদা দেয় এই দৃশ্য দেখলে কান্না করি যা ঠান্ডা হয়ে যায় ঠিক না এই দৃশ্য দেখে খ্রিস্টান বন্ধু স্টার্টেড টু ক্রাই কাঁদতে শুরু করেছে স্টার্টেড টু ভাইব্রেট কাঁদতে শুরু করেছে মুসলিম বন্ধু খ্রিস্টান বন্ধুরে জড়িয়ে ধরে বলে ও বন্ধু তুই কাঁদিস কেন তুই কাঁদিস কেন খ্রিস্টান বন্ধু বলে আমার জীবনে কোনো